1958, তখন বলিউডে রাজ করছেন দিলীপ কুমার, রাজ কাপুরের মতো সুপারস্টারেরা। এমন এক সময় মুক্তি পেল দেব আনন্দ, মধুবালা এবং নলিনী জয়জওয়ান্ত অভিনীত বিখ্যাত ছায়াছবি Kala Paani. এই ছবির একটি দৃশ্যে দেব আনন্দ সাদা শার্টের ওপর কালো কোট চাপিয়ে ক্যামেরার সামনে এসে দাঁড়ালেন।
देखी सबकी यारी मेरा दिल जलाओ ना।
ব্যাস, এই একটি দৃশ্য রীতিমতো শোরগোল ফেলে দিল গোটা ভারতবর্ষে। আপনি কি জানেন সেই সময় কত মহিলার মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছিল কালাপানির এই দৃশ্য? এমনকি পরিস্থিতি এতটাই খারাপ হয়েছিল যে বম্বে হাইকোর্টকে অবধি এই ঘটনায় হস্তক্ষেপ করতে হয়। চলুন জেনে নিই সুপারস্টার দেব আনন্দের সেই গপ্প আড্ডা স্টেশনে। নমস্কার, আমি রশনি, শুরু করছি আজকের জানা অজানা। ধরমদেব পেশোরিমল আনন্দ ওরফে দেব আনন্দ 1923 সালের 26শে সেপ্টেম্বর অবিভক্ত পাঞ্জাবের গুরুদাসপুর জেলায় জন্মগ্রহণ করেন। মায়ের মৃত্যুর পর কাজের খোঁজে তিনি বেরিয়ে পড়েন বম্বের উদ্দেশ্যে। ছোট থেকেই অভিনেতা হওয়ার ইচ্ছে ছিল তেমনটা নয়, বরং স্বপ্ন দেখতেন ভারতীয় নৌসেনাতে জয়েন করার। কিন্তু মায়ের মৃত্যু এবং খারাপ আর্থিক অবস্থা সেই সব স্বপ্নকে আর বেড়ে ওঠার সুযোগ দেয়নি। অগত্যা অন্য পথ বাছতে হয়েছিল তরুণ দেব আনন্দকে। তখন কাজের খোঁজে বম্বেতে এসে যেন তেন ভাবে দিন কাটছে দেব সাহেবের। এমন সময় হঠাৎ একদিন অশোক কুমারের ছবি অচ্ছুত কন্যা দেখে মনে ইচ্ছে জাগলো অভিনেতা হওয়ার। যেমন বলা তেমনই কাজ। যোগ দিলেন আইপিটিএতে, শুরু করলেন থিয়েটারের কাজ। পাশাপাশি বম্বের বিভিন্ন প্রোডাকশন হাউসের বাইরে কাজ পাওয়ার আশায় দাঁড়িয়ে থাকতেন তিনি। এরকমই একদিন প্রভাত ফিল্ম স্টুডিওজের গেটের বাইরে দেব আনন্দকে লক্ষ্য করেন বাবুরাও পাই। দেব আনন্দের চোখের চাউনি দেখে মোহিত হয়ে বাবুরাও তাকে ডেকে পাঠান। এই ডাকের ফলাফল ছিল তার প্রথম ছবি হাম এক হ্যায়। এরপর থেকে আর পিছন ফিরে তাকাতে হয়নি গুরুদাসপুরের সেই মা হারা ঘর ছাড়া ছেলেটিকে।
है अपना दिल तो आवारा।
সুরাইয়া মধুবালার মতো বলিউডের তখনকার সেরা অভিনেত্রীদের সঙ্গে অন স্ক্রিন জুটি বেঁধেছিলেন তিনি। Jal, taxi driver, Insaaniyat, paying guest একের পর এক জনপ্রিয় ছবিতে দেখা যেতে থাকে দেব আনন্দকে। অনুরাগীরা ইতিমধ্যেই দেব আনন্দ বলতে পাগল।
দেব সাহেবের মাথার টুপি, গলায় মাফলার ঝোলানো স্টাইল, সেসব তখন রীতিমতো ফ্যাশন হয়ে উঠেছেন। আর তিনি যেন রাতারাতি ফ্যাশন আইকনে পরিণত হয়েছেন। ছেলেরা তো বটেই, বিশেষত মেয়েরা দেব আনন্দের এত ভক্ত হয়ে উঠলেন যে তার জন্য অভিনেতাকে একবার গম্ভীর সমস্যার মুখে পড়তে হয়েছিল। ১৯৫৮-তে Kala Paani মুক্তির পর জানা গেল সে সময়ের ফ্যাশনিস্তা দেব আনন্দের সাদা শার্টের ওপর কালো কোট পরা দৃশ্যটি নাকি দর্শকের মধ্যে দারুণভাবে সাড়া ফেলেছে। কিন্তু দর্শকের এই উত্তেজনা যে অভিনেতার জন্য কতটা ভয়ঙ্কর হয়ে উঠবে তা হয়তো তিনি নিজেও কল্পনা করতে পারেননি। সংবাদপত্র মারফত জানা যায়, ভারতের বিভিন্ন প্রান্তের মহিলা অনুরাগীরা দেব আনন্দকে কালো কোটে দেখে বেজায় উত্তেজিত হয়ে পড়েছিলেন। এমনকি বহু জায়গা থেকে আত্মহত্যার খবরও সামনে আসে। ডিএনএর একটি রিপোর্ট বলছে, এক মহিলা এর দরুন উত্তেজনাবশত কুতুব মিনার থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যাও নাকি করতে চেয়েছিলেন। দেব সাহেব যেখানেই কালো কোট পরে যেতেন সেখানেই মহিলাদের মধ্যে এরকম সেন্সেশন দেখা দিতে থাকে। এসব বাড়তে বাড়তে যাতে হাতের বাইরে না চলে যায় তাই বম্বে হাইকোর্টকে শেষ পর্যন্ত ঘটনা সামাল দিতে মাঠে নামতে হয়। বম্বে হাইকোর্ট চারপাশের পরিস্থিতির কথা মাথায় রেখে দেব আনন্দকে কালো কোট পরতে নিষেধ করে। ভেবে দেখুন, আজকের ভাষায় একজন সুপারস্টারের ফ্যান ফলোয়িং ঠিক কোন স্তরে পৌঁছলে এমন ঘটনা ঘটতে পারে। যে ছেলেটি তরুণ বয়সে কোনোদিন ভাবেইনি অভিনেতা হওয়ার কথা, যে বম্বেতে এসে কাজের খোঁজে ঘুরে বেড়াতো লোকের দৌড়ে দৌড়ে, সেই ছেলে যে একদিন এভাবে গোটা ভারতবর্ষের হার্ট থ্রব হয়ে উঠবে তা কে জানতো? আসলে এই অরারই নাম দেব আনন্দ, যিনি সিনে প্রেমী ভারতবাসীকে আজও তার এভারগ্রিন ফ্যাশন আর অভিনয়ের জাদুতে মাতিয়ে রেখেছেন। আজকের জানা অজানা আপনাদের কেমন লাগলো জানান আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও অভিনেতা অভিনেত্রীদের জীবনের কোন অজানা তথ্য আপনারা জানতে চান সেটাও আমাদের কমেন্ট করে জানান। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।